আমি এখন গিয়ে ওখানে পৌঁছাবো, তারপর আমরা ওখান থেকে আজকে রবিবার দিন, নাহলে সবার সাথে দেখা হয় না, অনেকে মাঠে হাঁটতে আসে না তো, মাঝে মধ্যে আসে, সেই জন্য আজকে রবিবার দিন মোটামুটি যত কজনকে বলা হয়েছে আসবে সবাই। অনেক দিন আমরা যাই না, একসাথে যাই না। তারপরে বৃষ্টি হয়, ওই কালভার্টটা নিচ দিয়ে যখন যাই বৃষ্টি হয়, জলকাদা হয়, ওই জন্য অনেকে যায়নি। আজকে সবাই মিলে মিট করবো, আজকে খুব মজা হবে। চায় তো টাটা। ভালো আছেন? হ্যাঁ দাঁড়িয়ে আছে, আমারই দেরি হয়ে গেছে। ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ, না ওই কারখানার মধ্যে যাবো একটু হাঁটতে। হ্যাঁ টাটা। শুক্লাদি, আচ্ছা শুক্লাদি, আমরা তো কেউ জানি না কে কি পরে আসবো, তাও এত ম্যাচিং হয়ে যাচ্ছে কেন? তুমি কালো, আচ্ছা তারপরে শুভাদি কালো, দেখেছো আমি কালো, সবাই। আবার এই যে অমিতাদি ওড়না কালো, সবাই কি সুন্দর কালো পরে এসেছে আজকে। ও কালো, তাও আছে একটুখানি কালো। আজকে রীতার কালোটা আজকে ইয়ে হয়েছে।
বললেই পরে আসতাম, ভালোই হতো।
আরে জুতো কালো আছে।
এ বৌদি হাঁটতে শুরু করলো কেন?
ও কিছু
বোদন আবার ওইদিকে চলে গেল কেন?
এ বাবা, দেখেছো কিভাবে, কেউ কিন্তু জানি না, আলোচনা করিনি, কাকতালীয় হয়ে গেছে।
বোদনদা যাবে না? বোদনদা যাবে না? না, বোদনদা তো বিএসসিএমআর যাবে।
ওই যে আমাদের রীতা শর্মা আসছে, রীতা শর্মাও কালো পড়েছে। আমি না ভাবছিলাম লাল পরবো, তারপর হলো না লাল না কালোই পরি।
হ্যাঁ, লাল খুব একটা কেউ পরে না সকালের দিকে।
পরেনি। হ্যাঁ সকালে দিকে লাল ভাল লাগবে না। আসো তাড়াতাড়ি, অনেকদিন পর দেখা হলো। হাই।
ব্ল্যাকই হয়েছে কেন জানি।
এই যে আমরা সব জড়ো হয়েছি একসাথে। এই যে রীতা, এই রীতা শর্মা হাই করো, একটু হাই করো।
হাই।
এই যে আমাদের সব, এই যে রীতা, দুই রীতা, এ হচ্ছে শর্মা রীতা আর এ হচ্ছে কুন্ডু রীতা, আর এই যে শুক্লাদি, ওই যে আমাদের মীরা।
আমি মাঝখান দিয়ে সরে যাই। চলো আর দাঁড়াবে না, ওরা অনেক দূর চলে গেছে, তেঁতুলতলায় পৌঁছে গেছে।
চলো আমরা এবার হাঁটবো, দেরি হয়ে যাবে, দাঁড়ালে হবে না, অনেক দূর হাঁটবো। তাই? আচ্ছা চলো চলো।
তোমাদের দুজন জন্য আমরা দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সখীরা সব আসছে, আমি আর শুক্লাদি একটু জোরে হাঁটি।
হাঁটতে তো এসেছি, কমাতে, কমানোর বদলে এখন আমরা পেট পুজো করে আমরা এখন আবার বাড়াতে যাচ্ছি, বুঝেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা খেতে যাচ্ছি কারখানাতে, অনেকদিন সবার সাথে দেখা হয় না। হ্যাঁ
এই বাঁদিকে আসো, বাঁদিকে আসো।
হ্যাঁ, আমরা এসেই শুরু করে দিচ্ছি, এসেই ছবি তোলা।
সেই ছবি তোলা।
এই যে তো তুমি কি করতে আসলে আগে আগে?
এও ব্ল্যাক করেছে।
আমি তো ভাবলাম তুমি রাগ করে চলে যাচ্ছ আমাদের থেকে নিয়ে।
না না, আমি ওই মাছ দেখতে এলাম।
আমি ভাবলাম তুমি রাগ করে চলে যাচ্ছ।
ও আচ্ছা, সত্যি আমরাও তাই ভেবেছি।
মাছ বলে গেলে
মাছ না, মাছ পছন্দ।
দেখুন আমাদের কালভার্টের নিচে জল দেখুন, দেখেছেন? এই জন্য আমরা আসতে চাই না। এই দেখুন শুক্লাদি ডেঙা দিয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখুন কেমন জল কালভার্টের নিচে। এখানটা চিরকাল জল, এই দেখে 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 যেতে হয়, রাস্তায় নামাই যাবে না, অনেকটা জল, অনেকটা জল। এই সবাই বিটটার উপর দিয়ে যাচ্ছে, জুতো পুরো ভিজে যাবে। তাও কালকে বৃষ্টি হয়নি বলো শুক্লাদি? হ্যাঁ হ্যাঁ, জুতো মুতো ভিজে গেলে মুশকিল, এই জন্য এরকম সাবধানে যাচ্ছি। দেখুন কত জল, অনেকটা জল জমেছে। হ্যাঁ হ্যাঁ আসবে, এই আস্তে আস্তে আসো, পড়ে যেও না।
এই তো আমাদের হিন্দ মোটর কারখানার গেট, মেন গেট, কালভার্ট দিয়ে আমরা এই যে কারখানার ভেতরে গেটে এই যে আমরা ঢুকছি। কারখানার মধ্যে আমরা ঢুকে গেছি, আমি শুক্লা দি আর মীরা দি, এই সরি অমিতা দি, আর মীরা ওরা ওই যে পেছনে রয়েছে। মীরা ওরা আসুক, দাঁড়া শুক্লা দি, এবার ছাড়াছাড়ি হয়ে গেছে,
আসুক ওরা আবার। একটু না হাঁটলে হাঁটাটাও হবে বলো।
হয় না। আছে জল, কিন্তু যাওয়া যাবে, একটু সাইড করে করে যাওয়া যাবে। ও তুমি ক্লাব কচুরি নেবে? এই যে টিটাগড় কারখানা হয়েছে, সেই ইয়েতে দেখেছিলাম টিটাগড় কারখানা, এই যে তার গেট, এই যে টিটাগড় লেখা রয়েছে, এই যে তার গেট, এই যে তার টাওয়ার, এই যে তার গেট। কত অমসৃণ, কত বন্ধুর জলে বৃষ্টিতে আমাদের এত সুন্দর হিন্দ মোটরের রাস্তা, ফ্যাক্টরি, এই অবস্থা হয়েছে। এবার আমাদের এই যে পাঁচিল দিয়ে যাদের ট্রেকিং করা অভ্যেস আছে তারা পারবে। শুক্লাদি ট্রেকিং করা অভ্যাস আছে, শুক্লাদি উঠে গেছে, আমাদের অজয়দার বউ উঠে গেছে, সোনালি। এবার আমি উঠছি। এই দেখুন এই পাঁচিলের ওপর দিয়ে যেতে হবে, যেহেতু ওইখানটা প্রচুর জল। সবাই সাবধানে এসো। এই যে আমাদের একে একে উঠছে, শঙ্করী উঠছে, রীতা, ওরা সব লাইন দিয়ে লাইন দিয়ে আসছে। এই দেখবে, আস্তে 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 আসো, পড়ে গেলে কিন্তু কোমর ভাঙবে। এবার আমাদের এই পাঁচিলটা দিয়ে আমরা এই জলটুকু পার হয়ে যাব। দেখেছেন কি কাদা কি জল, এই জলটুকু
পুরো যেতে দাও, এদের পুরো যেতে দাও আগে।
আচ্ছা আমরা সাইড হয়ে যাই, ওরা আসছে, এদেরকে একটু যেতে দিয়ে নি, একটু সাইডে দাঁড়াও, ওরা পেছন দিয়ে চলে যাক। পেছন দিয়ে প্রচণ্ড জল, ওই দেখুন রাস্তায় কি জল, মানে যেতে গেলে আমরা সব শু পরে না আসলে আমরা জল পেরিয়েই চলে যেতাম। সবাই তো শু পরেছি, তা নাহলে হ্যাঁ প্লাস্টিক জুতো পরে চলে যেতাম। এটা বেরিয়ে যাক, ব্যাস। আর একজন আছে, ওরা পাস হয়ে গেলে আমরা পাস হবো। সাবধানে,
আচ্ছা, পার্টি বেরোবে, সাবধানে আস্তে আস্তে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, একা একা চলো, হ্যাঁ একা একা চলো, শিকল করলে হবে না। দেখো কিরম কাদা, একবারে যাও না একদম, ইস। জানা হে সবাই খুব সাবধানে। এ দেখবে
জুতো খুলে না, স্লিপ কাটছে তো।
কাদা পিছল তো, পা ইয়েতে তোমার এঁটেল, এ মাটি, এঁটেল মাটি একদম আঠার মতো লেগে থাকবে। প্রচুর জলে দেখুন, ঘোলা জল রাস্তাতে। এই তো এই তো চলে এসছি, আর একটুখানি চলো, সাবধানে সাবধানে। এই দেখো কত জল, পুকুর হয়ে গেছে পুরো।
এ পাশ দিয়ে হচ্ছে ট্রেন, উত্তরপাড়া থেকে হিন্দমোটর ঢুকছে ট্রেন। আর সামনে কত বড় একটা পাথর, মানে পাহাড় ট্রেকিং করা সমান হয়ে গেল আজকে আমাদের। এই দেখুন ট্রেন ঢুকছে, ওই যে উত্তরপাড়া থেকে হিন্দমোটর স্টেশনের দিকে ট্রেন ঢুকছে। ব্যাস ভিডিওটা অফ করে দিই। ব্যাস, ওই যে আমাদের শেষ হলো আসা। এই অবধি এসে জল শেষ, এই যে শুকনো হয়ে গেছে রাস্তা, এই যে জল শেষ হয়ে গেছে, ওই অবধি এসে শুকনো হয়ে গেছে। অনেকটা রাস্তা প্রায় জল ডিঙিয়ে আসলাম। এই যে পাঁচিল দিয়ে আমাদের সব, ওরা সব হাত ধরে ধরে আসছে এক একে। এই যে শুকনো গাছগুলো কেটে রেখেছিল, সে কাঠের লগগুলো ওরা করাত দিয়ে কাটছে, মেশিন করাত দিয়ে। ওই গাছ মিস্ত্রিরা। এই যে হিন্দ মোটরের চায়ের দোকান, এই দোকানেই আমরা আড্ডা মারি, চা খাই। এই দেখো ভ্যারান্ডা গাছ, এই যে ক্যাস্টর অয়েল গাছটা কত বড়।
ওই যে আসছে আমাদের গ্রুপ।
আমাদের গ্রুপ আসছে, আমাদের পুরো গ্রুপ ওই আসছে, অনেক দূরে এখনো।
ওরা না এলে বেঞ্চ বার করবে।
বেঞ্চ বার করতে হবে। তারপর আজকে এত ভিড়ও হয়ে গেছে, আজকে সবাই এসছে চায়ের দোকানে। এটা হচ্ছে হিন্দ মোটর 3 নম্বর প্ল্যাটফর্মের পেছনটা, চায়ের দোকান, টিকিট কাউন্টারের পাশে, পেছনে আর কি। এই যে 3 নম্বর টিকিট কাউন্টার, ট্রেনে অ্যানাউন্সমেন্ট হচ্ছে। ওই দেখুন প্ল্যাটফর্ম, ওই যে সাইড দিয়ে ওই যে ঢালাই ইয়ের মতো চলে গেছে। ক্যাস্টর অয়েল যে আমরা বলি, সেই ক্যাস্টর অয়েল গাছ, এটা বাংলাতে বলে ভ্যারেন্ডা গাছ। এই যে ভ্যারেন্ডা গাছের এটা পাতা, এই যে আগেও দেখালাম একটা ভিডিওতে। এই যে আমাদের সক্রিয় কর্মী সবাই দেখেছেন কত সক্রিয় কর্মী। দেখুন বেঞ্চি নিয়ে এসছে বসার জন্য, চায়ের দোকানে ছিল না, কোত্থেকে চেয়ার বেঞ্চি সব জোগাড় করে দিয়েছে গোপাল দা আর হচ্ছে গিয়ে ওই রাকেশ দা, আমরা বসবো বলে। ওই ওরা কজন নিচে দাঁড়িয়ে রয়েছে, এরা সব বেঞ্চ জোগাড় করেছে বসার জন্য। পজিশন করো, পজিশন করো, তাহলে সবার হয়ে যাবে।
এই আমাদের ভালো একটা ঘর হয়েছে, আমরা একটা পরিবার সব দেখো।
এই যে রীতা তাকাও এদিকে। চায়ের দোকানে প্রস্তুতি হচ্ছে, কি টিফিন হবে জানি না, কি টিফিন হবে আজকে জানি না, কিন্তু হবে।
বেশি গরম লাগছে, বরের পাশে বসে আছে না,
বাটার টোস্ট আর কলা, দুটো করে কলা, বাটার টোস্ট,
হ্যাঁ, না ওদের একটু
বেশি গরম লাগছে।
সবার হাতে দুটো করে কলা, এই যে সবার হাতে,
বেশি গরম তো।
বরের পাশে আছে না।
এইটা ঠিক হলো না, মীরা বরের পাশে কেন বসতো? এমনি গরম, আরো শরীর তোমাকে দেখে আরো গরম হয়ে যাচ্ছে শরীর।
এই যে আমারটা
এটা আমাদের।
নিচ্ছি দাঁড়া।
এই শঙ্করদি নিয়েছো?
আরে ভাবি খাবে না।
শাশুড়ি মা বলবে না যে ঠিক আছে দেবজ্যোতি তুমি এদিকে শোনো, তুমি একটুখানি
না জ্যোতি ওই আবার প্যাটিস আমি করছে।
এটা হচ্ছে প্যাটিস, এইটা হচ্ছে লাস্ট
পয়সা দিও না শুক্লা, পয়সা দিও না তুমি।
এটা একটু জল নেই গো, এখানে একটু হাত
প্যাটিস।
এগুলো খাবো না।
এই যে আমাদের চায়ের দোকান।
তোমারে না লাস্টে তোমার বন্ধুরা না এরকম ঝোলা ধরাই দিবে।
ঠিক আছে,
এই সাইডে এই সাইডে
হয়ে গেছে।
ছাড়লাম।
আগে বানিয়েছে,
ভাই আমি চা খাই না এখন।
আমাদের আড্ডা হয়ে গেল, চায়ের দোকানের আড্ডা।
তারপরে আবার আমি বললাম
এবার আমরা এখন ঘড়িতে বাজে 8:25, আমরা এবার সব বাড়ির দিকে যাব।
তাই না?
অনেক কিছু টিফিন খেয়েছি আজকে, আর বাড়ি গিয়ে খিদে পাবে না দুপুরে, আজকে একবারে রাতে ভাত খাবো।
আর দেখি আমরা বৃষ্টিতে বসেছিলাম তো গল্প করতে করতে শুক্লা বললো, পরে আবার আমিও বললাম।
চলো পেট পুজো হয়ে গেছে, একটু একটু মোটা হয়েছি।
চলো ঠিক আছে,
হ্যাঁ এবার বাড়ি।
আজকে দুপুরে খেতে হবে না বলো?
আজকে দুপুরে খেতে হবে না, আবার অমিতাভ জিজ্ঞাসা করছে এখানে দুপুরে কিছু হয়।
হ্যাঁ চলো আসো, ভিডিও করছি। হ্যাঁ এই বলো কেমন খেলে টিফিন আজকে?
ভালো খেলাম, এত খেলাম দুপুরে আর রান্নাও করবো না, খাবো না।
ভালো খেয়েছো? দুপুরে? হ্যাঁ আজকে দুপুরে সবার রান্নার ছুটি।
সব ডাবল ডাবল ট্রিপলও হয়েছে, কেউ কেউ ট্রিপল লাইন
আমরা এখন এই প্ল্যাটফর্ম 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাবো, কারণ আসার সময় প্রচুর জল কাদা ডিঙিয়ে এসেছি। আর এই এখন 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে গেলে আর এ হবে না। শুক্লা দিয়ে যে চকলেট বিতরণ করছে।
করো।
ও আচ্ছা, এটা ইয়ে তোমার এটাকে কি বলে, এটা নাম পালস, পালস খাওয়াচ্ছে। ওটা অসীমদা খাইয়েছে? ও আচ্ছা, thank you অসীমদা।
Thank you অসীমদা। তুমি পাশের মতো হয়ে যাও।
কাঁচা ম্যাঙ্গো একেবারে। আমরা 3 নম্বরের দিকে উঠছি। এটা হচ্ছে হিন্দ মোটর 3 নম্বর প্ল্যাটফর্ম, হুগলি ডিস্ট্রিক্ট। এই যে আমরা সব উঠছি, এখান থেকে আমাদের যেতে সুবিধা হবে। 3 নম্বর প্ল্যাটফর্মটা পার হয়ে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যাবো, ওপারটা জিটি রোডের দিকে, ওইদিকে আমাদের সবার বাড়ি। আমাদের হাওড়া বর্ধমান লোকাল ঢুকছে 3 নম্বরে, এইটা বেরিয়ে যাবে, তারপর আমরা লাইনটা পার হবো।
বোধনদার ব্যাপারটা কি বলতো, একা আমাকে রেখে কোথাও যেতেই চায় না,
যেতে চায় না।
যেতে পারবে তো দীঘা?
বলে যেদিন
হ্যাঁ
এই দীঘা যেতে পারবে তো? এসি বাসে জগন্নাথ মন্দির দেখে চলে আসবো একদিন, একটা রাত্রি ডরমেটরি নেবো, আমরা মেয়েরা থাকবো।
কবে দেখি আর কবে হবে কি হবে, আমার মেয়ের পরীক্ষা, মেয়ের
কবে দিয়ে আমরা এই মাসে যদি হয়
বাড়িতে না করলে আলোচনা করে করতে পারবো না তো।
তা আলোচনা করে ডেট বলো তাড়াতাড়ি, তাহলে আমরা করবো।
তোমরা ডেট বলো, সে আমার জন্য ডেট করতে হবে না, তোমরা ডেট করো, সেই ডেটে যদি আমার মেলে তাহলে যেতে পারবো।
এদিকে তাকাও, শনি রবি আর করবে না, আমার শনি রবি আমি এনগেজ। না না তুমি উইকডেজে করো। হ্যাঁ
বলছি তোমরা ডেট করো সবাই একটা, তারপরে সেটা যদি আমার মেলে তবে আমি যেতে পারবো, বুঝতে পেরেছো?
এখন তুমি দেখো, তুমি কি ডেট চাও? শনি রবি চাও না এমনি মাঝখানে ডেট চাও?
আমার তো ওদের সাথে কথা বলতে হবে তবে।
হ্যাঁ তো বলো গিয়ে যাও, তোমাকে নিয়ে যাবো কিন্তু বলে দিলাম। হ্যাঁ নৌকা ভাসাতে দেবো না তাহলে, একা একা নৌকা ভাসাবো না, আবার সবাই উঠে পড়বো। শোনো, এগুলো একটু গোপালদাকে খবর নিতে বলবে যে আমরা প্ল্যানেট গিয়ে বাসে উঠে পড়বো, আর কিছু না, একটা হাত ব্যাগ নিয়ে নেবে। তুমি তো চেনো, তাহলেই হবে, তুমি তো আনিয়ে এসেছো।
রীতা সরে যাও, ট্রেন ঢুকছে, এই ট্রেন ঢুকছে।
এই একটা কুর্তি পরবে, একটা কুর্তি ব্যাগে নেবে, একটা না করবো।
এই যে ট্রেন ঢুকছে বর্ধমান হাওড়া, দীঘা যাওয়ার আলোচনা হচ্ছে, ধর্মতলা থেকে দীঘা। এটা হচ্ছে লেডিস কামরা, যাত্রীরা সব ওঠানামা করছে। এইটা হচ্ছে লেডিস বগি।
এই রত্না, সামনের সপ্তাহে হবে?
দাঁড়াও আমি বলছি, আমি বাড়ি গিয়ে আলোচনা না করলে বলতে পারবো না, তোমাকে ফোন করবো একটু বাড়ি গিয়ে মাথা ঠান্ডা করে হিসাব করি।
সামনের সপ্তাহে একটা ডেট দেখা বলো তাহলে। হ্যাঁ এই ডেট লাগবে।
হ্যাঁ
এই বৌদি সামনের সপ্তাহে হবে?
ইয়ে নেমন্তন্ন আছে আমার।
আরে গিয়ে ফিরেও আসতে পারবে।
হ্যাঁ,
রবিবার যাবো না আমরা, শনিবারই যাবো না, ওই মাঝখানের দিনগুলোতে যাবো।
এই যে আমাদের দাদারা সব ফল বাজার করছে, জাম পেয়ারা এগুলো সব কিনে নিয়ে যাচ্ছে। ওরা আবার নেবে কচুরি, ওরা কচুরির দোকানে গেছে, ওরা গেছে কচুরির দোকানে, শুক্লাদি কচুরি কিনে নিয়ে যাবে। মানে আমাদের হাঁটতে এসে রথ দেখা, কলা বাজার সব হয়, বাজার থেকে ফল থেকে কচুরি টিফিন থেকে বাড়িতে যারা আছে তাদের জন্য সবই। মোটর এই একটা ফুলের দোকান, এই এখনো আম রয়েছে, এগুলো মনে হয় সেই হিমসাগর আম। এই মৌসুমি লেবু, কলা, এই হিমসাগর আম, কত বড় বড় আমগুলো। তো আমাদের বন্ধুরা সবাই রাধাগোবিন্দ মন্দিরে পুকুর পাড় দিয়ে ওদিকে ওদের সবার বাড়ি, ওরা সবাই চলে গেল। গোপালদার মীরার এদিকেই বাড়ি, কিন্তু গোপালদার মীরাও গেছে ওদিকে। আমি আর গেলাম না, কারণ ঘড়িতে মেরে যেতে আছে 9টা। বাড়ি গিয়ে আজকে সানডে, সব বাড়িতে আছে, খাওয়া দাওয়া সব ওদের বানাতে হবে। আমি বাড়ি গিয়ে স্নান করে টিফিন করবো। টাটা বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ।